বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি আজকে আপনাদের সাথে ম্যাজিক not বা ইনভিজিবল not দুটোই বলা যায় এটাকে, তো এই নটটি শেয়ার করব। দেখুন, আমি সুতাটাকে প্রথমে এই দেখুন একটি সুতাকে এভাবে রেখেছি। আপনারা প্রতিটা স্টেপ একটু ভালোভাবে খেয়াল করবেন, ইনশাল্লাহ আপনারাও পারবেন, একবার ভালোভাবে দেখলেই পারবেন। তো দেখুন, একটা সুতা আমি এভাবে রেখেছি আর একটা সুতা উপরে এভাবে রাখলাম ক্রসের মতো করে। এখন আমরা এই যে দেখুন এই নিচে যে সুতাটা, এই সুতাটাকে এভাবে এ পাশে নিয়ে আসব। এই যে দেখুন এ পাশে নিয়ে আসছি। এখন এই সুতাটাকে এই যে এটার ভিতর দিয়ে এ পাশে পার করে দিব। এই যে দেখুন এই পাশে পার করে দিলাম, একটু খেয়াল করবেন। তারপরে এই দুইটা সুতাকে এই যে দেখুন এই সুতাটাকে এখানে এনে এই সুতাটাকে এটার উপরে রাখবো। এই যে দেখুন রাখার পরে এই সুতাটাকে এই ভিতর দিয়ে নিয়ে আসব। দেখুন এই সার্কেলের ভিতর দিয়ে নিয়ে আসব। এই যে এই দেখুন এভাবে নিয়ে আসলাম। এখন আমরা এই দুইটা সুতাকে এইভাবে ধরে টান দিব। দেখুন গিটটা কিন্তু অনেক স্ট্রং। দেখুন এখন আমরা সুতাটাকে কিন্তু একদম গোড়ায় গোড়ায় কেটে দিতে পারবো। এই যে এখানে দেখাচ্ছি, সুতাটাকে একদম গোড়ায় গোড়ায় কেটে দেওয়া যাবে, একদম বোঝা যাবে না। এই যে দেখুন, এটা আমরা যখন কাজ করব, কাজ করার সময় সুতা যখন আমাদের শেষ হয়ে যাবে, একটু সুতা বাকি থাকতে আমরা এরকম একটি মানে গিট দিয়ে নেব। এটাকে ম্যাজিক not বা ইনভিজিবল not বলা হয়। এই নটটা কিন্তু কাজের ভিতরে থাকবে, অত বোঝা যাবে না, এটা বাইর হবে না, এটা এরকমই থাকবে। এই যে দেখুন এটা কিন্তু ছিঁড়বেও না, কিন্তু অনেক সুন্দরভাবে নটটি হয়ে যায়। এই যে দেখুন একবার ভালোভাবে দেখলে আপনারাও করে নিতে পারবেন, আর যারা পারেন তারা তো পারেনি। তো আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে জানাবেন কেমন লেগেছে। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।